ওয়েল্ডিং মেশিনের কয়েলে লুকানো ছিল ৭ কেজি স্বর্ণ। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ৭ কেজি স্বর্ণ সহ পাঁচ যাত্রীকে আটক করেছে ঢাকার কাস্টমস হাউস। সোমবার দিবাগত রাত 3:30টার দিকে এই ঘটনাটি ঘটে। মঙ্গলবার কাস্টমস বিভাগের উপকমিশনার মোহাম্মদ ইফতেখার আলম ভূঁইয়া এই তথ্য নিশ্চিত করেছেন। মোহাম্মদ ইফতেখার বলেন, মালয়েশিয়া থেকে ঢাকাগামী একটি ফ্লাইটে পাঁচ যাত্রীর কাছ থেকে ওয়েল্ডিং মেশিনের কয়েলের ভেতরে অভিনব কায়দায় লুকানো ওই স্বর্ণগুলো জব্দ করা হয়। কাস্টমস সূত্রে জানা যায়, বিমানবন্দরে মালয়েশিয়া থেকে আসা এয়ার এশিয়ার একটি ফ্লাইট অবতরণের পর রাত 3:30টার দিকে কাস্টমস হাউস ঢাকার প্রিভেন্টিভ দল পাঁচ যাত্রীর সঙ্গে আনা কম্বলে পেঁচানো অন্যান্য মালামালের সঙ্গে ওয়েল্ডিং মেশিন চিহ্নিত করে স্ক্যান করে। এ সময় প্রতিটি ওয়েল্ডিং মেশিনের কয়েলের ভেতর মোট পাঁচটি সোনার চাকতি, দুটি স্বর্ণের টুকরা ও 100 গ্রাম স্বর্ণালঙ্কারের অস্তিত্ব পাওয়া যায়, যার ওজন প্রায় ৭ কেজি এবং বাজার মূল্য 7 কোটি 50 লক্ষ টাকা। আসামিদের বিরুদ্ধে বিমানবন্দর থানায় মামলা করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।